উপস্থিত আগত দুরাগত শ্রোতাবৃন্দ, মুসল্লিগণ, আজকের দিনে বিশেষ সময় থেকে নিয়ে বিশেষ সময় পর্যন্ত আমরা এক বিশেষ জেকেরের মাজলিসে মাহফিলে উপস্থিত হতে পেরেছি, তার জন্য সকলে বলুন আলহামদুলিল্লাহ। আলেম ওলামাগণ এখানে উপস্থিত, আমরা শ্রোতাবৃন্দ উপস্থিত। কোরআন এবং হাদিস থেকে আমরা অনেক কিছু শুনেছি এবং ইনশাল্লাহ আরো শ্রবণ করব। হযরতজির মজলিস এটা কায়েম করে গেছেন, আমার হুজুর পাশে বসে আছেন, সামনেই উলুবেড়িয়া মাদ্রাসা, আমরা এখানকারই ছাত্র। আমরা বহুদিন থেকেই আলহামদুলিল্লাহ আসা যাওয়া করি, সময় সুযোগ নিয়ে চেষ্টাও করি আসতে। তো ছোট করে একটু কথা না বললে নয়, বর্তমান যুগ সন্ধিক্ষণে আমরা উপস্থিত এমন একটি সময়ে উপস্থিত হয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজ্জাতুল ওয়াদা, এই হাজ্জাতুল ওয়াদা শেষ ভাষণে, বিদায় ভাষণে তিনি বলেছিলেন যে আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। ইন্নী তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে রেখে গেলাম, যদি এই দুটি জিনিসকে মজবুতভাবে ধরতে পারো, দৃঢ়ভাবে ধরতে পারো তথা আমল করতে পারো, লান তাদিল্লু, তোমরা কখনো বিপদগামী হবে না। কালামুল্লাহ শরীফ তোমাদের কাছে রইল, আল্লাহর বাণী কোরআন শরীফ এবং আমার সুন্নাত, কেবলমাত্র হাদিস নয়, সুন্নাতি, আমার সুন্নাত তোমাদের কাছে রইল। আমার বলা, আমার চলা, আমার ফেরা, আমার কার্যকলাপ, আমার আদর্শ, আমার সাহাবা হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের চলাফেরা, ওঠা বসা, কার্যকলাপ, আদর্শ, তাবেঈন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদেরও চলাফেরা, ওঠা বসা, এসবগুলো তোমাদের কাছে সব রইল। যদি এগুলোকে ঠিক ঠাক ভাবে আমল করতে পারো, সঠিকভাবে ধরে আমল করতে পারো, লান তাদিল্লু, তোমরা কখনো বিপদগামী হবে না। সারা বিশ্বের বহু ধর্ম অবলম্বী মানুষরা আছে, হাত চাউনি দিচ্ছে, এটাই হলো সঠিক ধর্ম, এটাই হলো সঠিক ধর্ম। তোমাদের কাছে এই দুইটি বিষয় রেখে গেলাম। এখন এই ছোট একটা গ্রাম্য ভাষায় বলে না, সরিষার ভিতরে ভূত লুকিয়ে আছে না, শেষ যুগ জামানাতে ওলামাউহুম শাররুন, আলেম ওলামাগণ খুব নিন্দার পাত্র হবে, এমন একটা সময় আসবে। সেই ওলামাহুম শাররুনের যেন আমরা কবলে না পড়ি, বলুন নাউজুবিল্লাহ। খুব যুগ সন্ধিক্ষণ আমরা পৌঁছেছি, আলেম ওলামাদের আমরা দাওয়াত করছি, তারা হাদিস শাস্ত্রের, এই আমাদের একটু আগে আলেম ওলামাগণ বলছিলেন, ভালো লাগছিল, কোন আলেম ওলামাদের কথা শুনবেন? সব তো দাবি করছে আমি আলেম, আলেম আলেম, আমি বলে যাচ্ছি এগুলো আমল করতে হবে। হাদিসের যে শর্ত সারায় আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, মুকদ্দমা মিশকাতে, কওলুন নবী, ফি'লুন নবী, তাকরিরুন নবী, কওলুস সাহাবা, ফি'লুস সাহাবা, তাকরিরুস সাহাবা, কওলুত তাবিঈন, ফি'লুত তাবিঈন, তাকরিরুত তাবিঈন, এসবগুলো লিপিবদ্ধ করে গেছে। কোন হাদিসগুলোকে কি বলা হবে, কিভাবে তোমরা আমল করবে, আলেম ওলামা সুন্দর করে বলছিলেন। তো আল্লাহ পাক আমাদেরকে যেন এই কোরআন এবং হাদিসের সহি সামজ, সহি বুঝ দান করুন, বলুন আমিন। আল্লাহ এমন হাদিস গুলো আমাদের কর্ণগোচর করুন যেগুলো আল্লাহর রসুলের হাদিস, সাহাবা হুজুর রাদিয়াল্লাহু তাআলার কার্যকলাপ, তাবিঈনদের কার্যকলাপের, বুঝতে পেরেছেন, এই অন্তর্ভুক্ত হতে পারে। বিশেষ করে হযরতজি তার জন্যই তার শ্রম সাধনার মাধ্যমে দীর্ঘ বছরকালীন কষ্ট কার্যকলাপের মাধ্যমে তিনি যেসব পুস্তকগুলো লিখে গেছেন সেসবগুলো একটু নির্জলা জিনিস। আমি ছোট্ট একটি জায়গা, হযরতের কেন ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, আপনাদের কাছে এই অমূল্য কথা, এই অমূল্য বানিয়ান ও ওসিয়াতনামা হযরতজির থাকবে। আমি পড়ছিলাম ইসলাম শ্রেষ্ঠ কেন, শুধু এইটুকু পড়বো, হযরতজির কথা কোটেশনটা তুলে ধরে তার শ্রেষ্ঠত্বের মাপকাঠি কি, এগুলো আমাদের খুবই দরকার। এই ছোট্ট জায়গাটা আমি যা বুঝলাম, ইসলাম আচার সর্বস্ব ধর্ম নয়। এই আচার বলতে কি সে বলবে হযরত, মন্ত্র বা ওজিফা সর্বস্ব নয়। আমি আল্লাহ আল্লাহ করলাম বলছে নয়। ইসলাম মানুষকে কেবল নামাজ, রোজা, হজ, জিকির, তেলাওয়াত কোরআন এর শিক্ষা দেয় না কেবল। ইসলাম একজন মানুষকে সত্যিকার মানুষ বানানোর শিক্ষা দেয়। বলুন সুবহানাল্লাহ।
কেবলমাত্র নামাজ, রোজা, হজ, জিকির, তেলাওয়াত নয়, ইসলাম একজন মানুষকে সত্যিকার মানুষ বানানোর শিক্ষা দেয়। মানুষের যদি লেনদেন পরিষ্কার না হয়, ব্যবহার পরিষ্কার না হয়, মন পরিষ্কার না হয়, তাহলে সে সত্যিকার মানুষ নয়। মনে করুন আমি একজন নামাজ, রোজা, জিকির, দিনের দাওয়াতের কাজে হিমালয় পাহাড় খাড়া করে দিলাম, কিন্তু একজনকে খাটিয়ে তার পঞ্চাশ টাকা মজুরি মেরে দিলাম, কিংবা একজনের দু ফুট জায়গা জবরদখল করে চেপে নিলাম, অথবা একজনকে দুর্বল পেয়ে অন্যায়ভাবে গালি দিলাম বা তাকে এক থাপ্পড় মারলাম, অথবা বেনামাজি, মাতাল, চোর, বিধর্মী সকলকে হেয় জ্ঞান করে মানুষকে ভালো বাসে না, সকলের চেয়ে নিজেকে ভালো মনে করে, তাহলে বিচারের দিনে আল্লাহর দরবারে তাকে আটকে থাকতে হবে। কোরআন এবং হাদিসের নির্জলা বাণীগুলো শোনো, সার কথা বেশি নয়, খুব সুন্দর জায়গা। বিধর্মী সকলকে হেয় জ্ঞান করা চলবে না। বিধর্মী হতে পারে, কিন্তু আমি তাকে হেয় করতে পারি না, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, follow your own as I follow my own. তুমি বাবা তোমার আমল করো, আমি আমারটাকে আমল করতে দাও, আমার কাজ করতে দাও। তাহলে হুজুর মানুষকে ভালো না, মানুষকে ভালোবাসে না, সকলের চেয়ে নিজেকে ভালো মনে করে, তাহলে বিচারের দিনে আল্লাহর দরবারে তাকে আটকে থাকতে হবে, নাজাত কোনোদিনই পাবে না। ধর্মের আসল শ্বাসের সন্ধানে আমরা নেই, কেবলমাত্র ছোপড়া চুষেই চলেছে। এ হাওড়া দেশে, হাওড়া ডিস্ট্রিক্টে ছোপড়া, ওই আর শ্বাসের শ্বাসের সন্ধান হযরত বারবার বলেছেন, শ্বাসের সন্ধান করো। আর এর জন্যেই ওই ওলন পাড়াতে বসে বসে কলম চালিয়েছেন, বুঝতে পেরেছেন? তখন ওই আলো বাতাস, এই রাস্তা পথঘাট এত সৌন্দর্য ছিল না, সেখানে বসে বসে কলম চালিয়েছেন। আর আল্লাহর রহমে তার থেকে বেশ কিছু মানে কি বলবো শ্বাস সন্ধান নিতে পেরেছেন আমার এই হযরতজির খলিফাগণ। একটু আসি এখানে, তাদের সান্নিধ্য দোয়া বিশেষ করে এখানে একটা হবে, আমি ওই দোয়ায় আলহামদুলিল্লাহ সামিল হব, আমিও বড় আশা নিয়ে এসেছি। তো হযরতজির এই কথাগুলো পড়তে গিয়ে গার পশম কাটা দিয়ে উঠলে, এই তো আসল কথা বলে দিয়েছে, আসল কথা বলে দিয়েছে। কোরআন হাদিস এই আলেম ওলামাগণ শেষ যুগে সব হাত ছাউনি দিচ্ছে, ভুল ভাল হাদিস বলে যাচ্ছে, কোনটা জাল হাদিস কোনটা সহি হাদিস, এসব তারতম্য সঠিকভাবে বিচার করার, বিশ্লেষণ করার তাদের চোখ নেই। কতিপয় মুসলিম, বুঝতে পেরেছেন, ওই নিজামিয়া মাদ্রাসার বড় বড় মুহাদ্দিস, ওই হাদিস কাকে বলে মাপকাঠিতে দেখিয়ে দেবে। সেসবগুলো এখন আর নেই তো, উল্টো পাল্টা সাধারণ মজলিসে বলে যাচ্ছে আর আমরা সুন্দর করে শুনছি, বাহ এ তো সুন্দর সুন্দর বলে যাচ্ছে। আর সুন্দর তো বলে বলে বলেই চলবে, কিন্তু ওই হুজুরের যে তোমাদের কাছে রেখে গেলাম লান তাদিল্লু বিপদগামী হবে না, ওরই ভিতরেই যদি ভূত ঢুকে পড়ে তাহলে মুশকিল। আল্লাহ আমাদের হেফাজত বা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।